চলুন আজকে বাজারে একটু ঘুরিয়ে দেখাবো।
আজকে রাত্রি ক্যাটারিং এর মাছ কাটাতে আসছি। হ্যাঁ, মাছটার সাইজ দেখো, দুটো মাছ আট কিলো।
আজকে সকাল সকাল অফিসে গেছিলাম। অফিস থেকে অফিসের কাজকর্ম সারার পর তা একটা দাদার কাজ ছিল, আমাদের অফিসেই কাজ করে।
এখন তো বলতে হয়, দেখো মাছটা দেখা।
ওই দাদারও ক্যাটারিংয়ের ব্যবসা আছে, মেন নামে চৈত্রী ক্যাটারার। তা ওই দাদার কাজ ছিল, তা মাছ কাটাবে, পাশেই আমাদের অফিসের পাশেই বাজার, সেখানে আমরা বাজারে গেছিলাম। আমি আর ওই গোবিন্দদা মিলে মাছ কাটাতে গেছিলাম।
হ্যাঁ, তোমার কি এক কিলো রাখবো?
দেখুন মাছগুলো কিভাবে কাটছে, আর মাছের সাইজটা এত এক বিদ্যা আর কি, আমার হাতের থেকেও সাইজে বড়, এক বিদ্যা।
হ্যাঁ, আড়াইশো টাকা দেবো।
এ মাছ কাটছেন কাকুটি। আর বাজারটি দেখাচ্ছি আপনাদের কত রকমের মাছ। প্রায় মাছের নাম তো অনেকেই জানি না, আপনারা কয়জনে কত রকমের মাছ চেনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি তো প্রায় অর্ধেক মাছই চিনি না, জানি না।
নিরঞ্জন দা, এটা সলিড কত করে বিক্রি হবে?
রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, লোটে, বাটা, ইলিশ, পার্শে, এইসব কয়েকটি মাছই চিনি। যাই হোক, বাজারে দেখালাম আপনাদের কাটাগুলো, দেখুন কিভাবে কিভাবে প্রসেসিংয়ে মাছ কাটছে।
মাছটা ওইটার থেকে ভালো, এই মাছটার থেকে মাছটা আরো ভালো, আগের মাছটার থেকে মাছটা আরো ভালো, ওটাও ভালো কিন্তু এটা আরো ভালো।
আর এক পাশে এক কাকু এসেছিলো, তারও একটা অর্ডার ছিল, সেটা পেমেন্ট করলো পাশে। আর আমি গেছিলাম মাথা মাথা দিয়ে ডাল খাবো বলে, গোবিন্দদা মাথা দিল আমাকে কিনে। দুটো মাথা হয়েছে, দুটো পিস এত বড় সাইজ হয়েছে, প্রায় আট কিলোর কাছাকাছি দুটো মাছ। সেই মাছ দুটো আমি দেখাতে পারিনি, তার জন্যে গোবিন্দদা আমাকে বকলো, বললে ভিডিও ব্লগ করছি, তা ব্লগে আসল জিনিসই দেখাইনি, যেই কাটা হয়ে গেছে প্রায় তখন দেখাচ্ছে। দেখুন মাথাগুলো এখন কেটে ছাড়িয়ে দিচ্ছে। এই মাথাটা নেবো, মাথা আমার খেতে খুব ভালো লাগে। আর আমার মতো মাথা খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এই যে যে ক্যাটারটা, এটা এটা কোথাকার? এই যে প্যাকেটগুলো কোথাকার?
আমার তো খুব ভালো লাগে মাথা দিয়ে পুঁই শাক তরকারি, মাথা দিয়ে ডাল, ঘ্যাট, মাথা দিয়ে আরও অনেক রকমের কচুর শাক, খুব খুব অসাধারণ লাগে আমার তো।
ও ওই যে পোলে পোলে আইটেম ক্যাটার, নাম তো সেই না,
আমার মতো কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।
আমি ফার্স্ট হলাম আইটেম ক্যাটারার।
আর দেখুন প্যাকিং করছে, এবার প্লাস্টিকে মাথাটা ভরে নিচ্ছে। আর তেলও কিছু নিয়েছে, মাছের তেল বেরিয়েছে, ডিম ছিল না মাছটাতে। আর যেই মাছের ডিম থাকে না শুনেছি খুব টেস্ট হয়, টেস্টফুলি হয়। আর মাছটা এক ফোঁটা ডিম ছিল না, যাই হোক। আর তেল ছিল, তেলটা গোবিন্দদা নিল।
ও তো দেখো ওইতেই ব্যস্ত।
এই যে মাছের মাথা কাটার পর এখন প্যাকেটে ভরে নিচ্ছে। আর ভরে নেওয়ার পর এখন আর এক কেজি এখন দাদার বাড়ি, আমাদের ইনচার্জ যে দাদার বাড়িও দিয়ে আসলাম আমি, এক কেজি হয়েছে মাছটি।
বললাম না এক কিলো মাছ এক্সট্রা দাও আমাকে এখান থেকে বের করে। প্রথমে তো বললাম এক কিলো মাছ আমাকে বের করে।
ওই মাছটা খুব ভালো লাগলো, কাটার প্রসেসিংটা দেখলাম, আপনারাও দেখুন, আপনাদেরও শেয়ার করলাম কী কী করলাম না করলাম। আর দেখুন যে গোবিন্দদার পাঁচ প্রোগ্রামে এই মাছগুলো কীভাবে প্যাকিং করছে, দেখুন ভরে প্যাকিং নিয়ে যাবে এইভাবে।
ও হয়ে যাবে দেখো।
আর দুটো মাছ এত সুন্দর সাইজ, দেখলাম চোখ ধাঁধিয়ে যাবে না দেখলে। যাই হোক, সেটা দেখাতে পাইনি। এবার প্যাকিং ট্যাকিং করে আমরা নিয়ে চলে আসলাম বাড়িতে। এবার বাড়ি চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন তো আর আপনাদের অনেকদিন ব্লগ দেওয়া হয়নি যদিও। তা আজকে আমি অফিস গেছিলাম, কেটে এই স্নান টান করে পুজো পুজো তো দেওয়া হয়নি, দেওয়া হচ্ছে না এক মাস না হলে, কেননা আমার ঠাকুমা মারা গেছে, এখানে ব্লগও দিতে পারিনি। কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে মা এখন ভাত বাড়ছে, মন মেজাজও ভালো নেই, মানে ব্লগ টক করা প্রায় ছেড়েই দিয়েছিলাম। আর মা কী কী আজকে রান্না করেছে চলুন আপনাদের শেয়ার করলাম। আলু ভাতে দিয়েছে টমেটো আলু দিয়ে পটল ভাজা, আর এখানে আছে পেঁয়াজ শসা লেবু দিয়ে স্যালাড করেছে এই যে। আর এখানে নিম বেগুন করেছে। নিম বেগুন আপনারা খান, খেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নিম বেগুন করেছে। আমার বাবা কত দিলে গো, আমি এত খাবো। আর এখানে এক দাদা দিয়েছে মাছ, সেই মাছ ভাজা মাথা। আর এটা হয়েছে চিকেন। দেখুন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে, চিকেন কষা হয়েছে, কি সুন্দর লাগছে কালারটা। আর ভাতে ভাত এখন খাবো আমরা। যাই হোক আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করবেন না। যারা যারা আমার এখনও ফেসবুক বা ইউটিউব চ্যানেলে আমার পেজে এখন সাবস্ক্রাইব করেননি তারা আমার প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। আমি এতক্ষণ দেখাওনি, তাহলে কি বলবো। এখন নিম বেগুন দিয়ে হ্যাঁ মাছ দেখিয়েছি, আর ও ডাল, এই যে ডাল, আবার ডাল করেছে। দেখুন কত রকমের পদ করেছে আজকে। এই যে ডাল আমার ঠাকুমাকে ব্লগে দেখিয়েছিলাম। যাই হোক তিনি কয়দিন হলো গত হয়েছে, ছাব্বিশ তারিখে পঁচিশ তারিখে রাতে মারা গেছেন। মন মেজাজও ভালো নেই। যাই হোক আপনারা ব্লগটি আবার আমি শুরু করলাম, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। যে মাও খেতে বসে গেছে প্রত্যেক দিনের মতো। মার এখন স্কুলে ছুটিও পড়ে গেছে গরমে, আর গরম যা পড়েছে বাপরে বাপ, ঘরেই থাকতে পারছি না আমরা। আলু ভাতেটা এখন মেখে নিচ্ছি ভাতের সাথে, মানে এখন আলু ভাতে দিয়ে ডাল দিয়ে খাবো। আর কি আর করবো বলুন, ঠাকুমার সেরকম শরীর খারাপ কিছুই ছিল না, হঠাৎ করে কয়েকদিন খাওয়া বন্ধ করে দিয়েছিল। যাক, এমনি দিব্যি সুস্থ মানুষ, কোনো আমার ঠাকুমার কোনো রোগ টোগ ছিল না। যাই হোক একটু কষ্ট পাচ্ছিল, আমাদের বর্তমান মানুষদের স্মৃতিশক্তি হারিয়েও ফেলেছিল, কাউকে চিনতে পারতো না।
যাক, এখন একটু লেবু নিয়ে নিলাম। মা ডাল দিয়ে দাও। এখন ডাল নিয়ে নিচ্ছি, ডালের সাথে আলু ভাতে দিয়ে লেবু দিয়ে চটকে খাবো। যা ট্রান্সফার বাস্ট করলো, কি অবস্থা। কারেন্ট চলে গেছিলো, কি করব, ফ্ল্যাশ জ্বালিয়ে এই যে চিকেন কষা করেছে মা। এখন মাছ নিয়ে নিচ্ছে, যে মাছ ভাজা, মাছের মাথা দিয়ে ভাজা। এই গেছিলাম এক দাদার সাথে, ওর প্রোগ্রাম ছিল, ক্যাটারিংয়ের বিজনেস আছে এই দাদার।
নিয়ে নে না মাংসটা।
তুমি দাও উঠিয়ে। আর তার মধ্যে কারেন্ট চলে গেছে এখন আমাদের। ও চিকেনের কালারটা কি সুন্দর হয়েছে, ও অসাধারণ চিকেনের কালারটা। লেবু নিয়ে নিয়েছি পাতে, এদিকে পটল ভাজা, দেখুন কালারটা অপূর্ব হয়েছে, হয়েছে, আপনারা দেখতে থাকুন। এই হলো আমার খাবার মেনু আজকে। মাছের মাথা দিয়ে কারা কারা ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা মাছের মাথা দিয়ে কালকে ডাল খাওয়াবো, এটা দেখাবো আপনাদের। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, স্কিপ করবেন না প্লিজ, আপনারা দেখতে থাকুন। সুবিধা, হ্যাঁ এত গামলি আছে, সব কিছুতে মাছ করলে হয়।
সে করি নেই তো মাছ, সে করি নেই তো, ওই জন্যই মাছ
बहुत अकेली है।
মুড়ি মাখা হয়েছে, এখন সন্ধ্যের টিফিন। এখানে আছে পেঁয়াজ, শসা, চানাচুর দিয়ে মুড়ি মেখেছে, তেল, সর্ষের তেল।
गलत मत समझिए। भूल जाइए।
আগে পড়িয়ে টড়িয়ে দেওয়া হয়, দিয়ে আসলাম পড়িয়ে টড়িয়ে, এখন মুড়ি মাখা খাবো। এই যে মা মুড়ি নিয়ে বসে গেছে।
চেড়ে বসবো।
না আমিও চেয়ারে বসবো না আজকে, আমি খাটেই বসি। যাই হোক মুড়ি টিফিন করি, একটু ব্যস্ততার কারণে অনেক কিছু শো করতে পারিনি, দেখাতে পারিনি। কারণ সন্ধ্যের টাইম, টিফিন না করলে হয়। অনেকদিন পর মুড়ি মাখা খাচ্ছি, মুড়ি মাখা খাবো আর টিভি দেখবো। এদিকে টিভি চালানো হয়ে গেছে, মা রিমোট নিয়ে বসে গেছে।
মানে ও এই কেস সংক্রান্ত যা যা সব পুরনো প্রমাণ আছে সেগুলো দেখতে চায়। কি কি?